আজকে আমার শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ওকে কি এত যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামায় দিব রে। পরে আমরা গাড়ি পাই না দেখে হাইটা হাইটা আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কই তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ওর কথাটা শুনে চাপো দেওয়া রাস্তায় আমার টাইম দিয়া একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না। মহিলা দুইটা কিসের মহিলা হইল? 10 থেকে 10, কমপক্ষে 10 জন হইব। আমার ফোন প্রথম, আমার ফোন দিয়ে কাকে ফোন দিয়ে টাকা বাজারতে 10,000 টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কই এত টাকা আনবো? বলে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই দে, পরে তারা ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না।
বলো কি হয়েছে বলো।
এখানে
না না, এখানে একজনও পুলিশ নেই, এটা আমাদের ভাই। বলো তুমি পুলিশ। হ্যাঁ আচ্ছা তুমি বলো, না না বলো, তোমার কেউ চিনবে না, তুমি বলো।
না, আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে?
হ্যাঁ কি করছে একটু বলো।
অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ।
আর পুলিশ তোমাকে কি বলছে আপু?
এখানে
তুমি ভয় পাইলা কেন? তুমি ভয় পাইলা কেন বলো, আমরা তোমার পাশে আছি।
না, আমি বলবো না, আমার মারবো
পুলিশ বলছে তোমাকে মারবে,
না, কেউ বলে না মারিয়ে লেবো। আমি করলে কিছু মারিয়ে লেবো আমি জ্ঞান দে, আমি জানি।
এরা বলছে রাতকে মাইরা ফেলে, বেটা বলছে। আমি আছি, তোমারে তো বলছি, কোন পুলিশের এমন পুলিশ জন্মগ্রহণ করে না এই শরীয়তপুরে তোমার গায়ে হাত দিবে কোন পুলিশ।
তোমার সাথে আছে। আমরা তোমার ভাই।
আমি তো কেমনে এই কাজগুলো করলো, সমাজ দেখছে না, আপনাকে মতো একটা বেড়ে দেখলো না, তখন তখন কেন করলো না আমারে? আমি কত সাহায্য চাইছিলাম ভাইয়া, মানে কমপক্ষে 10 জন তো হইবই। আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আরো বেশি, খারাপ কাজ বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা নেবে মারলে।
আচ্ছা আপু, তো পুলিশ তোমাকে কি বলছে?
ভয় দেখাইছে কে তোমাকে? তুমি শুধু এটা বলো।
কেউ ভয় দেখায় নাই আমারে।
তাই কেন তুমি বললা যে আমার কিছুই হয় নাই, শুধু আমার এমনিতেই আমাকে মারছে?
আমি আমার জন্য পুলিশ লাগবো না, আমার জনগণ লাগবো, পুলিশ কেন লাগবো না।
আমরা তো জনগণ আছি, এটি সব জনগণ, এইখানে পুলিশ কেউ নাই।
শোনো, শরীয়তপুরের জনগণ তোমার সাথে আছে, শুধু শরীয়তপুর না, সারা বাংলাদেশের লোক তোমার সাথে আছে। তুমি শুধু বলো। আরে ভয় পাইছে।
ওরে ভয় দেখাইছে।
তুমি আমাদের বোন, তুমি আমাদের বোন, বোন বলো, পুলিশ কি তোমাকে কি বলছে?
ও যদি জানতো,
হুম হুম।
আর ও যদি এটা বুঝতো ওর পাশে আমরা তো কারা দাঁড়ায় আছি, হেলে তো আর এত ভয় পেত না।
আমি আছি তো বোন, আমি আছি, বললাম তো।
কেউ মারে ফেলবে না তোমাকে, কেউ কিছু করার ক্ষমতা রাখে না। তুমি শুধু
আমি তোমার বোন বললাম না।
আমার এতে নিয়ে যাবো না, অনেকখানে নিয়ে যাবো, এতে লাগছে।
আচ্ছা, সেটা যদি না বাসায় নেওয়া লাগলে নিবো, সমস্যা নেই। বাসায় যদি নেওয়া লাগে সেটাও নিবো।
তোমার সাথে এখানে আমাদের সব লোকজন থাকবে, সবাই আছে।
একলা থাকবে না।